গোটা বিশ্বকে তাক লাগিয়ে এবার ইউক্রেন আনছে মিরাজ। ইউক্রেনের নতুন যুদ্ধবিমান কি হবে রাশিয়ার? আকাশে নতুন অস্ত্রের ঝলক দেখবে গোটা বিশ্ব। ইউক্রেনের মিরাজে এবার স্থান পাচ্ছে এমআইসিএ ক্ষেপণাস্ত্র। ম্যাজিক ছেড়ে এমআইসিএ। ইউক্রেনীয় মিরাজে বড় অস্ত্র আপগ্রেড হচ্ছে। রুশ ড্রোনের পর এবার দূরপাল্লার টার্গেট এমআইসিএ নিয়ে যুদ্ধে নামল মিরাজ। ফরাসি মিসাইলে ভর করে আকাশ যুদ্ধে নতুন শক্তি পেল ইউক্রেন। মিরাজের ডানায় এমআইসিএ, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষায় বড় বদল। 80 কিলোমিটারের ঘাতক ইউক্রেনীয় মিরাজে এমআইসিএ আগমন ঘটল। ইউক্রেনের মিরাজে পশ্চিমা মিসাইল যুগ শুরু এবার। দেখুন, অস্ত্র ব্যবস্থার পরিপক্কতা এবং পশ্চিমা প্রযুক্তির সঙ্গে ইউক্রেনীয় বিমান বাহিনীর দ্রুত অভিযোজনের স্পষ্ট ইঙ্গিত মিলেছে। সাম্প্রতিক কিছু ছবিতে ফ্রান্স সরবরাহকৃত দাসো মিরাজ 2005 যুদ্ধ বিমান এখন বাস্তব অভিযানে এমআইসিএ আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে বলে জানা যাচ্ছে। একটি ছবিতে ইউক্রেনীয় মিরাজ 2005 যুদ্ধ বিমানের ডানার পাইলনে এমআইসিএ ক্ষেপণাস্ত্র দেখা যাওয়ায় এই তথ্য নিশ্চিত হয়েছে। নতুন অন্তর্ভুক্ত বিমান বহরে উন্নত অস্ত্র ব্যবস্থার সংযুক্তির ক্ষেত্রে এটিকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। এর আগে পর্যন্ত ইউক্রেনীয় মিরাজ 2005 যুদ্ধ বিমানগুলিকে কেবলমাত্র ম্যাট্রা ম্যাজিক 2 ইনফ্রারেড ক্ষেপণাস্ত্র বহন করতে দেখা গিয়েছিল। এই ক্ষেপণাস্ত্রগুলি রুশ ড্রোন এবং ক্রুজ মিসাইল ধ্বংসে উল্লেখযোগ্য সাফল্য দেখিয়েছে। 2025 সালের শেষের দিকে প্রকাশিত প্রতিবেদনে ইউক্রেনীয় বিমান বাহিনী দাবি করেছিল যে ম্যাজিক 2 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে প্রায় 98% সফলতা পাওয়া গিয়েছে। তবে পাইলটরাই স্বীকার করেছিলেন, আরও জটিল আকাশপথের হুমকি মোকাবিলার জন্য দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র অপরিহার্য। এই প্রেক্ষাপটে এমআইসিএ ক্ষেপণাস্ত্রের অন্তর্ভুক্তি অস্ত্র ব্যবস্থার স্বাভাবিক বিবর্তন হিসেবে ধরা হচ্ছে। আধুনিক আকাশ যুদ্ধে শুধু কাছাকাছি নয়, দূরপাল্লার লক্ষ্যবস্তুর বিরুদ্ধে সক্ষমতা বাড়ানো অত্যন্ত জরুরি। এমআইসিএ বা Missile the Interception the Combat A the Auto Defence ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে ইউরোপীয় সংস্থা এমবিডিএ। এটি মূলত দাসো মিরাজ 2005 এবং রাফাল যুদ্ধ বিমানের জন্য তৈরি স্বল্প থেকে মধ্যপাল্লার আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের আনুমানিক পাল্লা 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। এমআইসি এর দুটি সংস্করণ রয়েছে, এমআইসিএ ইএম, যা সক্রিয় রাডার নির্দেশিত, এবং এমআইসিএ আইআর, যা ইনফ্রারেড ইমেজিং সিকার ব্যবহার করে। দুটি সংস্করণেই গঠন এক হওয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে সংযুক্ত করা তুলনামূলকভাবে সহজ। কঠিন জ্বালানির রকেট মোটর এবং থ্রাস্ট ভেক্টর নিয়ন্ত্রণ ব্যবস্থার ফলে এই ক্ষেপণাস্ত্র অত্যন্ত উচ্চ গতিশীলতা প্রদান করতে সক্ষম। এই বৈশিষ্ট্যের কারণে এমআইসিএ দূরপাল্লা দৃষ্টিসীমার বাইরে লড়াই এবং কাছাকাছি আকাশযুদ্ধ দুই ক্ষেত্রেই কার্যকর অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। আধুনিক যুদ্ধবিমানের জন্য এটি একটি বহুমুখী সমাধান। যদিও এখন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা যায়নি ইউক্রেন কোন সংস্করণ এমআইসিএ ব্যবহার করছে, তবে পাওয়া ছবিগুলি থেকে অনুমান করা হচ্ছে এটি রাডার নির্দেশিত সংস্করণ হতে পারে। ক্ষেপণাস্ত্রগুলি মিরাজ 2005 এর ভিতরে পাইলনে সংযুক্ত অবস্থায় দেখা গিয়েছে। এছাড়া স্পষ্ট নয় যে ক্ষেপণাস্ত্রগুলি 2005 সালে বিমান সরবরাহের সময় দেওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।